আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ আর কি মানে ভিডিও স্কিপ করবে না, আজকের ভিডিওটা দেখতে হবে। কারণ আমি একটা ভিডিও দিয়েছিলাম, এটা খোলো, আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ইঞ্জিল দিয়ে এই ইঞ্জিলের চেম্বারের ভিতরে পাথর ছিল। তো এটা অনেকে ওই জায়গায় অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন যে এই পাথরকে কেউ দেয় নাই, শত্রুতা মানি করে অনেক বিভিন্ন কথা আমার বিষয়ে বলেছেন। এগুলিতে আমার কিছু যায় আসে না, আমি যেটা সত্য এটা তুলে ধরার চেষ্টা করি, আর যেটা মিথ্যা এটা না বলার চেষ্টা করি। বিভ্রান্ত ছড়ানোর মতো সময় আমার নাই ভাই, আমি কাজ করে সময় পাই না, নিজে খাওয়ার সময় পাই না, এত পরিমাণ কাজ আলহামদুলিল্লাহ। তুমি একটু পিছে যাও। এইটা গাড়ির মালিক এখন উপস্থিত আছে, আমি খুলতেছি, এই জিনিসটা দেখাবো। কে ভিডিওটা ছেড়ে যাবে না, একটা সারপ্রাইজ আছে, আমি দেখাচ্ছি। এই ইয়া দাও, যন্ত্র দাও, হ্যাঁ প্লাসটা দাও। অনেকে বলে যে এগুলি মিস্ত্রিরা করে থাকে, হ্যাঁ মিস্ত্রিরা কিভাবে করে আমি দেখাচ্ছি। আমি ওই ভিডিওটাতে বলেছিলাম যে পাথরটা দিছে কে একজন দিছে, আজকে নাম বললাম না, কারণ আমি ওই নাম বলার কারণে আমাকে একদম ধুয়ে দিছে, মনে হয় আমি করছি। পরে আমি পরবর্তী সময় রিপ্লাই ভিডিও একটা দিয়েছি, যেটা যে কে করছে না করছে আমি সবকিছু বিস্তারিত বুঝাইয়া দিছি। আজকেরটা কে করেছে এটা আপনারা বলতে হবে। আজকেরটা গাড়ির মালিক এখানে উপস্থিত আছে, আমরা গাড়ির মালিকের কাছ থেকে জিজ্ঞাসা করব। উনি, এটা হচ্ছে টিআই ক্যারিনা গাড়ি, টিআই ক্যারিনা গাড়িটা আমাদের কাছে নিয়ে আসছে। একটু একটু দ্রুত খোলো, ভিডিও বড় হয়ে যাচ্ছে দেখানোর জন্য। টিআই ক্যারিনা গাড়িটা আমাদের কাছে নিয়ে আসছে, উনি ফুল গাড়িটা মাস্টার সার্ভিস করাবে। তো মাস্টার সার্ভিস করাবে এবং সাসপেনশনেরও কিছু কাজ আছে। ভাই ঢাকার বাইরে থেকে, সেই ভৈরব থেকে এসেছে আমাদের কাছে, সকালবেলায় এসেছে, এখন প্রায় রাত হয়ে গেছে। 2 দিনের কাজ আছে, অনেক কাজ আছে, পাশাপাশি মাস্টার সার্ভিস। এদিকে নিয়ে আসার দেখাই, এই গাড়ির মালিক এখানে আছে, আমি কথা বলে দিচ্ছি। লাইটটা দাও। এটা হচ্ছে এসি পাম্প গাড়ির, হ্যাঁ এটা হচ্ছে কি এসি পাম্প। এটা এই যে খুললাম, দেখেন আমরা মাস্টার সার্ভিসের জন্য এই জিনিসটা খুলি। এদিকে আসো, এটা হচ্ছে পেট্রোল ট্যাঙ্ক। আমি কেন আপনাদেরকে এই যে দেখেন পেট্রোল ট্যাঙ্ক। এখন হচ্ছে কি আপনাদেরকে আমি একটা মজার জিনিস এবং সারপ্রাইজ দেখাচ্ছি, উঠাইতে পারতাছি না। এগুলো কি বলেন তো দেখি, কি এগুলি? এই ধরো, আচ্ছা এটা একজনের হাতে নাও, এগুলি নাও। আল্লাহ, আমি তো হাত দিয়ে আর কি উঠানো যায় না, হাতে উঠাই আবার চলে যায়।
হাতে উঠাইতে পারতেছি না, ভরা, এরকম পুরো পেট্রোল ট্যাঙ্ক ভরা। এটা কি জানেন? এটা হচ্ছে এই ভিতরে চলে যায়, উঠানো যায় না। এই যে ওর হাতে দেখেন, হ্যাঁ, এটা কি জানেন? এটা হচ্ছে বালু। হ্যাঁ ছাড়ো, এটা হচ্ছে বালু। এই গাড়ির ট্যাঙ্কিতে এই বালুগুলি ঢালা হয়েছে। কে ঢালছে কিংবা কারা ঢালছে এটা বলা যাচ্ছে না, কারণ এই ব্যক্তি গাড়িটা কয়েকদিন আগে আর কি কিনেছে। কতদিন আগে আমি ওনার মুখ থেকেই শুনবো আর কি। এই কিনেছে, কিনে আমাদের কাছে সরাসরি চলে এসেছে এটা পুরো গাড়িটা ঝাইরা কাজ করানোর জন্য। অনেক কিছু খারাপ অবস্থা। এইটা একজন মহিলা নাকি ইউজ করতো এই গাড়িটা, আমি ওনার কাছ থেকে আর কি শুনলাম সকালবেলা আলাপ করার সময়। তো দেখেন অবস্থাটা কি, দেখছেন? শুধু বালু না হলে আর কম হলে এটার ভিতরে 2 থেকে 3 কেজি বালু আছে ভরা পুরো ট্যাঙ্কের ভিতরে। এখন বলেন বালু কিভাবে আসছে, কে ঢাললো বালু? আমি ঢাইলা দিছি যদি মনে হয় তাহলে বুঝেন। এই কারণে মানে কে ঢালছে না ঢালছে, যারা এই গাড়ির বিষয়ে আছে, গাড়ির লাইনে আছে, তারা বলতে পারে কোন জায়গায় কোন জিনিস দিলে ক্ষতি হইতে পারে। এগুলি আউটলুক বলতে পারবে না, যে একটা গাড়ির মালিক নিজেও জানে না যে গাড়ির তেলের ট্যাঙ্কিতে বালু দিলে কি ক্ষতি হতে পারে, ইঞ্জিনে পাথর দিলে কি ক্ষতি হতে পারে, ইঞ্জিনে মানে এইটা কিন্তু আবার এই কাজ কেউ করেন না, কি ক্ষতি হতে পারে গাড়ির মালিক জানে না। কে জানে? এক জানে মিস্ত্রি, এক জানে ড্রাইভার, এক জানে যারা গাড়ি রিলেটেড, গাড়ির বিষয়ে সম্পর্ক জানে। এই শত্রুতা মানে এগুলি কে করে? আমাদের মতো লোকেরাই করে। এখন আসলে এটা কে করেছে এটা তো আমাদের জানার, আমরা জানি না। এই গাড়ির মালিক আছে, আমি গাড়ির মালিকের কাছ থেকে শুনি। ভাই এদিকে আসেন। আপনার এই গাড়ি তো আপনি আজকে নিয়ে আইছেন তাই না?
জি।
আসার পরে আপনার সামনেই তো এই যে দেখেন বালুগুলো। আপনি কতদিন আগে গাড়িটা কিনছিলেন?
আজকে 23 দিন হয়েছে।
23 দিন। 23 দিন পরে ভৈরব থেকে আপনি আমাদের কাছ থেকে নিয়ে আসছেন এটা মাস্টার সার্ভিস করতে। আমরাও জানি না ঘটনা, ঘটনা তো আপনার সামনেই হয়েছে।
জি জি।
বালুগুলো প্রায় 1 থেকে 1.5 কেজি বালু এটার ভিতরে আছে, 1 থেকে 1.5 কেজি বালু। এখন তেলের ট্যাঙ্কি খুলবো না খুলবো, এখন আপনিও তো জানেন না কে করছে, আপনি জানেন?
না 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 না।
হয়তো বা আগের মালিকের ড্রাইভার করতে পারে, কিংবা আগের মালিকের কোনো শত্রু থাকতে পারে, উনিও করতে পারে।
মালিক ছিল মহিলা, যেহেতু ড্রাইভার দিয়ে চালাইতো হয়তো এটা নিয়ে
হ্যাঁ, দেখছেন অবস্থা? না হলে 1 থেকে 1.5 কেজি বালু আপনার এই তেলের ট্যাঙ্কির ভিতরে আছে। এই কারণে আপনার ওই যে ইঞ্জিনে তেলে চলে না, বিভিন্ন ডিস্টার্ব, মানে ডিস্টার্বের শেষ নেই, কিন্তু মাঝখান দিয়ে এটা ইঞ্জিনও কিন্তু শেষ অর্ধেক।
জি জি।
আপনি বললেন 23 দিনে 5 লিটার মোবিল আপনি ইঞ্জিনে ঢালছেন, তাহলে ইঞ্জিনও মোটামুটি শেষ,
মোবিল ডালছি, তাও এখনো ফুল না, হাফ মোবিল পুরাটা এখনো ফুল দাগ না, এখনো হাফ রয়েছে।
এখন হাফ রয়েছে।
মানে হ্যাঁ।
মানে 23 দিনে 5 লিটার মোবিল ওনারা ইঞ্জিনে ঢালতেছে। ইঞ্জিন শেষ করার জন্য বেশি কিছু লাগে না, এই ধরনের বালু ঢেলে দিলেই যথেষ্ট। তো আপনারা সাবধানে থাকেন এবং যে কোনো বিষয়েই একটু সার্ভিস করানোর চেষ্টা করেন সবসময়, তাইলে এই জিনিসগুলি ধরা পড়ে। যদি কেউ কিছু করে থাকে শত্রুতা করে, এগুলি করাইলে আর কি এই জিনিসগুলি ধরা পড়ে যায় একটা সার্ভিস করালে। তো সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, ভুল বুঝবেন না, সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।